হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা বিশেষ টিপস যেটা আপনাদের খুবই কাজে লাগবে। সংসারের কাজে কিন্তু আমরা খুব এই জিনিসটা ব্যবহার করে থাকি, আর আমাদের বিছানাগুলো সুন্দর পরিপাটি করতে আমরা কিন্তু এই জিনিসটা খুবই ব্যবহার করে থাকি, প্রায় দিন প্রতিদিন ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে ঝাড়ু। এই ঝাড়ুটার কিন্তু রশিটা প্রায় প্রায় হালকা হয়ে আসে, আর সেখান থেকে কিন্তু এই শলাগুলো খুলে খুলে আসে। যদি আমরা এরকম একটা বোতলের সাহায্যে এরকম বোতলের পিছন সাইডটা ফুটা করে নিয়ে, মানে কেটে নিয়ে আর কি, আমরা যদি শলাগুলো একটার উপর দিয়ে আর একটা অল্প অল্প করে ঢুকিয়ে দিয়ে তারপর যদি আগুনের সাহায্যে স্যাক দিয়ে নেই, তাহলে কিন্তু এই যে ঝাড়ুটা অনেক শক্ত আর পোক্ত হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অল্প অল্প করে শলা নিয়ে সেগুলো কিন্তু এই যে মানে বোতলের ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়ে তারপরে এই তো আমি আগুনের সাহায্যে একটু স্যাক দিয়ে চেপে চেপে নেব। যেহেতু এটা গরম তাই আর কি একটা কাপড়ের সাহায্যে চেপে চেপে নিতে হবে। তো এই জিনিসটা করলে কিন্তু কখনোই আপনার ঝাড়ুটা খুলে আসবে না বা শলাগুলো খুলে আসবে না, খুব সুন্দর শক্ত হয়ে থাকবে। তো এই টিপসটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর একটা ঝাড়ু তৈরি হয়ে গেছে।